হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি লিমা শিমু চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে খুলনা যাব। আজকে ঈদের হলো চতুর্থ দিন, তো খুলনায় যাব আজকে চুই ঝাল মাংস খেতে। খুলনা সে বিখ্যাত গরুর মাংসের সেই তরকারিটা খাওয়ার জন্যই আজকে যাব। আমার সঙ্গে রয়েছে আমার হাজবেন্ড, ওকে নিয়ে আজকে পিলিয়ন করে আজকে আমি হলো হচ্ছে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমার সঙ্গে আরও সঙ্গী রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভ্যাম্পায়ার। আজকে আমার সঙ্গে সঙ্গী রয়েছে ভ্যাম্পায়ার 150 সিসির এই স্কুটারটা। আর আমি তো এখানে রয়েছি, আর আমার সঙ্গী হিসেবে আমার হাজবেন্ড আমার সঙ্গে রয়েছে আজকে। তো আশা করবো যে আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং খুলনা গিয়ে আর অনেক কথা হবে। Thank you. আজকে আমরা টোটাল হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা বাইক, চারটা হচ্ছে স্কুটার, একটা ভেসপা নিয়ে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো পেট্রোল পাম্পের এখানে আমরা রেস্ট নিচ্ছি সবাই। আমরা ভাঙার পরেই আছি এখন। একটা পেট্রোল পাম্পে সবাই একটু ফ্রেশ ট্রেশ হলো, তারপর আমরা আবার সেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমি এখানে রয়েছি, এই যে আমি এখানে রয়েছি এবং পেছনে সবাই রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আশা করব যে আজকের জার্নিটা আমাদের জন্য ভালোই হবে এবং আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি হচ্ছে গোপালগঞ্জের সাম্পান রেস্টুরেন্টে। যেহেতু সকাল সকাল আমাদের বেরিয়ে পড়া হয়েছে, আমাদের নাস্তা করা হয় নাই, তাই আমরা এখানে বিরতি নিলাম। প্লাস হচ্ছে এখন নাস্তা করব। নাস্তা করে আমরা আমাদের গন্তব্যে আবার ফিরে যাব। আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভয় লাগছে না তো পিছনে?
না, ভয় লাগবে কেন? এর আগে অনেক রাইড করেছি না তোমার সাথে।
আচ্ছা আচ্ছা, তবে আজকে ভালোই লাগছে না? ওয়েদারটা অনেক ভালো।
হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ ওয়েদারটা অনেক ভালো। আশা করব যে আমরা সঠিক সময়ে চলে যাব সে আমাদের গন্তব্যে, এবং সেখানে খুলনার বিখ্যাত চুই ঝাল, চুই গোস্ত যেটা, সেটাই খাবো। তো আমি তো খুব এক্সাইটেড এবং আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের একটা জিনিস। তো ভাবলাম যে যেহেতু ঈদের ছুটি পেয়েছি তাহলে আমরা যেতেই পারি, আর খুলনার সেই বিখ্যাত চুই ঝাল গোস্ত যেটা, সেটা খাবো। তো সব মিলিয়ে ইনশাল্লাহ, সব মিলিয়ে আমরা খুব এনজয় করছি। আমরা যেহেতু খুলনায় গিয়ে রাইস খাবো, সেহেতু আমরা এখন হালকা নাস্তাই করে নিচ্ছি। তো এখন এখানে যা পাওয়া গেছে সেটাই নাস্তা করছি। তো নাস্তা করে দেন আমরা আবার খুলনার উদ্দেশ্যে রওনা দিব। এখন এই যে স্যান্ডউইচ খাবো, এই যে সবাই রয়েছে।
যে অবস্থা ওটা মেরামতের কাজ
আমরা রাইড করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, তাই একটু রেস্ট নিচ্ছি, কারণ যারা পিলিয়ন আছে তাদের আসলে বেশি কষ্ট হয়। আমি মনে করি যারা পিলিয়ন হিসাবে থাকে তাদের আসলে আরও বেশি কষ্ট, যারা রাইডার তাদের থেকে পাটা ধরে যায়। That's why আমরা এখানে একটু রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, একটু ব্রেক নিচ্ছি। এই তো সব মিলে ভালোই সময় কাটছে আমাদের, এবং আজকে রোড মোটামুটি ফাঁকাই আছে, তো সমস্যা হচ্ছে না এখন অবধি আমাদের। এই যে পেছনে সবাইকে দেখা যাচ্ছে,
সন্ধ্যা হয়ে গেলে তো ভাই
পেছনে সবাই ডিসকাস করছে যাওয়ার সময় কি রোড চেঞ্জ করব কি করব না, সব কিছু মিলিয়ে আলোচনা চলছে। তো আমাদের রাইড চলছে তো চলছে, চলবে আজকে একদম সকাল থেকে সন্ধ্যা অবধি রাইড চলবে। এই তো। আর কলা আলি,
টক মিষ্টি লাগে ওটা। আর অন্য টাউনে কাউ ফল বলে।
আচ্ছা, একটা নতুন একটা ফল, ডে ফল না কাউ ফল, এক এক জায়গায় এক এক নাম। তো আমি একটু টেস্ট করে দেখি।
এগুলো কত করে?
টক।
ভিটামিন জাতীয় জিনিস ভাই, সবাই
টক ফলটা, তবে মজা আছে অন্যরকম এবং ফ্রেশ মনে হচ্ছে ফলটা।
আমরা তো সবাই খাবো, 50 করে রাখেন, অনেকগুলো খাবো।
এই আমরা কলা খাই,
ডাব খেলে ইয়া লাগবে।
কলা কমাই রাখেন।
ওই নেন কলা।
আমাদের এখন এখানে রাস্তার উপরে ফল খাওয়া হচ্ছে, যেহেতু আমরা রেস্ট নিচ্ছি সেহেতু এখানে একটা টঙের মতো একটা দোকানের উপরে সুন্দর ফ্রেশ কলা, পেঁপে, তারপরে এটা নারিকেল না, নারিকেলও আছে, আমরা খাবো।
আমার একটা দিন।
আচ্ছা আমাকে কলা দেন, কয়টা কলা নিছো? একটা। হ্যাঁ ভিতরে হাত এটা কি কলা?
এটা বলে গুল্লি কলা, আর এমনি বলে বাংলা কলা হয় শহরে। কাঁঠালি কলা এক এক জায়গায় এক রকম।
আপনিও খান।
এখন আমরা একদম রিয়েল খুলনায় আছি।
না, বাগেরহাট।
ও বাগেরহাট, খুলনারই বাগেরহাট। লিমা তো ভালো কলা খাইতে পারো। আমি আসলে কলা না অতটা পছন্দ করি না, আমার ডাব খাইতে ইচ্ছা করতেছে। খাও।
এই খিসা সহ আমাকে একটা দিন। খিসা সহ। আমাদের রাইডের আজকে অন্যতম একটা আকর্ষণ হচ্ছে এই ভিন্টেজ ভেসপা, কারণ সেই ঢাকা থেকে খুলনায় ভেসপা করে রাহাত খুব সুন্দর করে রাইড করে আমাদের সঙ্গে যাচ্ছে। সব মিলিয়ে আসলে অনেক সুন্দরভাবে রাইড করতেছো রাহাত, যে তুমি এবং এই Vespa নিয়ে তুমি আসছো।
Thank you আপি, thank you.
এবং
হ্যাঁ, এটা তো হচ্ছে কি আপনারাও ট্যুরে বের হইছেন, আমিও আর থাকতে পারি নাই, যেটা অনেস্টলি স্পিকিং ওর জন্যই আমার এই ভেসপাকে নিয়ে আপনাদের সাথে আসা।
যাই হোক, যে এত দূর ভেসপা নিয়ে চলে আসছো এটা অনেক কিছু।
তা তো বাই the way আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর ট্যুরে আমার এই ছোট্ট বাহনটিকে একটু জায়গা দেওয়ার জন্য। কুরবানির ঈদ কি শেষ হয় নাই?
বৃষ্টি বাদলার কোনো সেটা পড়ে নামলে তো তাও একটু ভালোই হতো।
আমি এখন এই মুহূর্তে রয়েছি ষাট গম্বুজ মসজিদ। আমার এর আগেও আসা হয়েছিল, আজকে যেহেতু খুলনার এই দিকটা এসেছি তাই আর মিস করলাম না, আজকেও আবার চলে আসলাম সব সাঙ্গপাঙ্গ নিয়ে। তো কিছুক্ষণ এখানে থাকবো, দেন এখান থেকে আমরা আবার খুলনার উদ্দেশ্যে রওনা দিব, সেখানে গিয়ে চুই গোস্ত খাবো। তো সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা সময় কাটছে। ষাট গম্বুজ মসজিদটা আসলে অনেক সুন্দর, যারা এই দিকটায় আসবেন তারা ষাট গম্বুজ মসজিদটা অবশ্যই দেখে যাবেন। আমাদের ষাট গম্বুজ মসজিদ দেখা শেষ, এখন হচ্ছে রাস্তার উপরে মুড়ি মাখা খাবো। ক্ষুধা লাগছে, প্লাস মুড়ি মাখা খেতে ইচ্ছে করতেছে। মুড়ি আর চানাচুরের যে একটা স্মেল, সেই স্মেলটা অন্যরকম, আমার খুব ভালো লাগে। স্ট্রিট ফুডের মধ্যে আমার হলো চানাচুর মুড়িটা খেতে খুবই ভালো লাগে, তাই হচ্ছে এখন যদিও অনেক গরম তারপরেও খাচ্ছি। এখানে 20 টাকা। এত বৃষ্টি হচ্ছে যে আমরা আমাদের চুই ঝাল গোস্ত না খেয়েই সম্ভবত আমরা ঢাকায় এখন ব্যাক করবো, কারণ এত বৃষ্টি আর রিস্ক নিতে চাচ্ছি না, কারণ আমাদের ঢাকায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। এবং আমাদের সঙ্গে যেহেতু হচ্ছে স্কুটার রয়েছে, প্লাস আমি পিলিয়ন নিয়ে এসেছি এবং মনিকা আপু আমার সঙ্গে একমত যে আমরা চলেই যাই, কারণ অন্য কোনো সময় এসে খাওয়া হবে। এটাই আসলে আজকে হয়তো বা রিজিকে আমাদের নেই, that's why হচ্ছে বা খুব কাছে এসেও আর খাওয়া হচ্ছে না। জানি না আদৌ হচ্ছে আমরা ওয়েট করবো কি না, নাকি চলে যাবো, এখন একটা ইনডিসিশনে ভুগতেছি। যাই হোক, দেখতে পাচ্ছেন পেছনে আমার দেখেন অনেক বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি না, একেবারে ঝড় বইছে, বাতাস বইছে, যে অবস্থা আমরা রাইডও করতে পারতেছি না। দ্যাটস আমরা একটা পেট্রোল পাম্পে এসে আমাদের স্কুটারগুলো রেখে আমরা এখানে ওয়েট করছি, একটু বৃষ্টিটা কমলেই দেন আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করবো। আজকে হয়তো আমাদের ব্যাড লাক, আজকে হয়তো আমাদের রিজিকে নেই, আজকে খাওয়া হবে না। ইনশাল্লাহ অন্য কোনো সময় আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, হয়তো বা যদি ভালো থাকি, সুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।